সেটা হলো, প্রথমে বলি, charity begins at home. শিক্ষা দীক্ষা ঘর থেকে শুরু করতে হবে। ভদ্রতা, যা কিছু ভালো, শুদ্ধাচার, ভালো আচরণ। যে কালকে একটা ম্যারেজ সেরিমনিতে গেলাম, আমি তো এশার সালাতের আগে খাই। ওখানে গিয়া এশার সালাত আদায় করলাম, দেখি 8টা তারা খাবার দেয় না, এই জন্য দূরবর্তী জায়গা, ও চিনে তো সবাই, সামনে বলবে যে আমাদের সাথে খাইও, মানে যারা ইনভাইটার এবং যারা পদস্থ তারা তো চিনে। এই জন্য আমি দূরে গিয়ে দূরবর্তী 25 নম্বর একটা টেবিলে বসলাম। তো সেখানে কিছু ইয়াং ছেলেপেলে বসলো, দাড়িওয়ালা এই সেই দাড়িবিহীন বসলো, কিছু মহিলা বসলো, 10টা সিট। ওইখানে এক যুবক বসলো, সে পাশের 3টা সিট দখল করে, লোক আসবে। আচ্ছা, আর একটা এসে দাঁড়িয়ে বসলো যে আমাদের 3টা সিট দরকার। তা অহিন্দা আছে 2টা, আমি বসছি, এই দিয়ে একটা খালি। তা আমি বললাম যে আমি সরে বসি, আপনারা তিনজন এখানে বসেন। বসছে, ওই যে 3টা সিট খালি, আর এ পাশে একটা খালি রাখছে। লোকেরা এসে গেল, বসতে দিল না, কারণ লোক আছে। খাওয়া শেষ, লোক আর আসলো না। এই যে বদমাইশি, যারা পরিবার থেকে শিখছে, কোটারি গ্রুপ, এদের আছে যেখানে যে দায়িত্বই দিবেন এই আকাম করে বেড়াবে। ওই যে লোকগুলো বসতে পারলো না, জায়গা পেল না, হয়তো পরে খাবে, বা সিট তো খালি রাখলো। তো এই যে অসভ্যতা, এগুলো ঘর থেকে শিখছে, এরা কি করবে? বদমাইশ কোথাকার। যে আসে নাই, হ্যাঁ, তার জন্য সিট খালি, সে তো আসেই নেই। তো ওই লোকদেরকে খেতে দিলি না কেন? ব্যাগ দিয়ে বসাই রাখছে, পাশে একটা কোন বয়সে একটা ব্যাগ একটা রাইখা, আবার আর একটা প্লেটে ভাত নিয়ে কি করলো বুঝলাম না, দুই জায়গায় বিরিয়ানি লইছে। আবার ওই যে যেগুলো দেয় না, এগুলো ওই যে বকশিসের আশায় এদিকে এদিকে দেয়। তো আমি তো আবার বয়স্ক মনে করছি, আর একটা স্টাইল করে না, একটাই বকশিস দেয় নাই। পরে আরেকজন এসে বলে, এই এখানে কি করো, এখানে কি করো, মানে ওই যে ম্যানেজমেন্টের বকশিস চাই যে করে দেয় নাই একটা বকশিস। তো এখন লইবেন লইবেন, তেল তো কেন মানে বুঝতেছি আমি। তা আমি তো নিজেটা নিয়ে নিছি, ও আবার কি দিবে, আমার তো বেশি খাই নাই, একটু রুটি খাইছে, আর এই বয়সে তো খাওয়া যায় না বেশি। তো দেখেন কি শিখাইছে, চেয়ার 4টে না 5টা খালি রাখছে, 10টা চেয়ারের মধ্যে কেউ আসে নাই। মনে মনে রাগ হইলাম, কি বলবো এই সমস্ত, এগুলো পরিবার থেকে দুই নম্বরই মাল তৈরি হয়েছে। আর ওখানে বিশাল অনুষ্ঠান, বড় লোকদের কারবার সারবার।
আমার ছেলে ইঞ্জিনিয়ার ফোন দিয়েছিল, যাক সরি। তো শুনেন, এই যে আমরা বারবার যে কুরআন বলে, এখন এগুলো তো নজরে আসে, কি করব, বিরক্ত হয়ে বসেছিলাম। পাশে একটা রেজে গেলাম, কি করো? কাজে একটা ছোটোখাটো চাকরি করি। তো কি পড়ছো? পড়ছেন বলছি, দাড়ি টাড়ি আছে তো, দাড়ি আমার ছেলের মতো লাগলেই আমি একটু মায়া লাগে, তখন জিগাই। ও ছেলে বড়টা তো দাঁড়িয়ে আছে, কালো দাড়ি, চিফ ইঞ্জিনিয়ার আমেরিকায়, সে অনেক বই পড়ে, অনেক পড়াশোনা করে। তো আমি ওই জন্য জিজ্ঞেস করলাম, তা আমি না ভালোই তো করো আর কি, করেন, খারাপ কি, মানুষকে উৎসাহ দিতে হবে না। কিন্তু এই যে নষ্ট চরিত্রের লোকগুলা 4টে সিট খালি রাখলো, নষ্ট মহিলাও ছিল ওখানে, এরা এদেরকে যেখানেই দেবেন এরা আকাম করবে। ওইখানে এই যে আধিপত্যবাদ, নিজেরা বইয়া খাইলো, অন্য লোকদেরকে বসতে দিল না। ওর বাপ মা কি শিখেছে বলেন আপনি? আর আমি বললে তো দোষ। কতজন তো আইলো দেখলাম, চেনাই যায় না, দাড়ি টাড়ির ফল, এগুলো তো আগেও বলছি আপনাদেরকে। শুনেন, আমরা যদি নিজেরা ভালো না হই, বুঝছেন, এই হিপোক্রেসি দ্বিচারিতা চলবে, ওই দ্বিচারী পরিবার থেকে দ্বিচারী ছেলে মেয়ে পয়দা হইবে। এগুলো তো যুবক বয়সের। তোরা সিটগুলো খালি রাখলি কি কইয়া? কেন ওই লোকদেরকে বসতে দিলি না? তোমাদের যারা বন্ডু বাল্ডু বল্টু, ওরা তো আসেই নাই, ওই লোকদের বসতে দিল না, খাইতেও দিল না। 10টা সিটের 4টেই খালি রাখছে, মানে 40% সিট খালি রাখলো। এই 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 যে যেগুলোর এখন ঘৃণা করছি, ঘৃণা ছাড়া আর করবো কি? ওখানে আমি দূরে বসে একা, বয়স্ক সব ইয়াং, ইয়াংদের মধ্যে আকাম তো দেখলাম, সিট খালি অন্যদের বসতে দেয় নাই। তো একবারে হিসাব করলাম 200 লোক, দুইবার 400 600 মতো লোক হবে, তো অনেক খরচ না। যাক, যারা করছে তাদের পয়সা আছে বিভিন্নভাবে, আমরা তো জানি না, ওটা বলবো না। কিন্তু দেখেন, পরিবার থেকে যদি মানুষ শিক্ষা না দেয় এভাবে হয়, তো এই জানোয়ারগুলো, সরি, এই যে অসভ্য মানুষের উপরে শোষণ করলো, লোকরা ঘুরে গেল, বসতে দিল না। আমি অবজার্ভ করলাম, আরেকটা মহিলাটা ব্যাগ থুয়ে দিয়েছে, দখল করে রাখছে, বসতে দিল না। এদের আপনি যেখানেই দিবেন, যেখানেই অপকর্ম করবে, এদের বংশে রক্তে এই অবস্থা, বুঝছেন? কাজে আমরা নিজেরা যেন নিজের পরিবারের শিক্ষা দীক্ষাগুলো দিই।
এ সমস্ত অসভ্য অসভ্য তৈরি হয়। এটা কোরআনেও বলছে, মন্দ কাজ মন্দের অমঙ্গল অমঙ্গল নিয়ে আসে। সূরা ইউনূস 27 নম্বর আয়াত শোনেন, মন্দ মন্দের জন্ম দেয়। সূরা ইউনূস 27 নম্বর আয়াত। এইটা কার্স অফ পভার্টিতে দারিদ্র্যের অভিশাপে বার্নার্ড শাহ বলছে, এক মন্দ আর এক মন্দের জন্ম দেয়, ঘুষ ঘুষের জন্ম দেয়, দুর্নীতি দুর্নীতির জন্ম দেয়। হারাম যে খাবে, যেই পরিবারে হারাম ছেলে মেয়েদের খাওয়াবে, ওরা বুড়াকালের ফল ভোগ করবেই। এর থেকে নিষ্কৃতি নেই, ন্যাচারাল ল। মরা তো দূরের কথা মিয়া, মরা দূরের কথা, মরলে পর তো কেউ দেখে না, দেখে না। এই বুড়াকালই শুরু হবে ঠেলাঠেলি গুতাগুতি। ওই যে বৃদ্ধাশ্রম, আমি একসময় প্ল্যানিং মিনিস্ট্রিতে ছিলাম না, কাছে নাকি একটা বৃদ্ধাশ্রম ছিল। তা আমার ওই ওগুলার আত্মীয় নাকি ওই যে ওই কেউ মানে ওই অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার, মানে ক্লার্ক সাহেবরা, আগে ক্লার্ক ছিল, এখন এ হয়ে গেছে, যাক ভালো তারা অফিসার। বলতো স্যার আমি একটু যাই, আমার এখানে বৃদ্ধাশ্রম আছে, সে আছে যান। তো এখন এই যে খবর যে খোঁজ নেন, তারা যখন দাপট ছিল তখন কি দাপট করছে, মানুষের হক নষ্ট করছে কিনা, ওই যে খাইতে পেয়েও মানুষের অধিকার নষ্ট করলো, কত লোক ঘুরে গেল, বসতে দিল না, সিট খালি রইল। ওদের যে বল্টু তা তো আসেই নেই রাস্তায়। তুই যে সিটটা খালি রাখলি কেন, এটা তো একটা জুলুম, অত্যাচার। তো পরিবার কি শিখাইছে? যারা হারাম খায়, অবৈধ বরং কি এইগুলোই শিখাইবে, বুঝছেন? তো এটা আমরা শিখবো এখান থেকে, তাদের ভালো লাগে। তো কোরআন আমি শিখলাম করতে, আমি কোরআন পড়ার মাধ্যমে শিখছি। আমার বাপ তো এগুলো শিখায় নাই, বাপ শিখাইবে কোত্থেকে? তো গ্রামের সালিশ বিচার করছে, মাতবর মানুষ, কৃষক গৃহস্থ মানুষ। শিখছি তো কোরআন থেকে, হাদিস থেকে। আমাদের প্রত্যেকের ঘরে কোরআন হাদিসের অনুবাদ পড়া উচিত। কালকে কোরআন এবং বুখারীর অনুবাদ দিয়ে আসলাম। ও ছেলেটা নাকি পররাষ্ট্র ক্যাডারে চান্স পেয়েছে, তা জানতাম না। ও আমার ক্লাসমেটের পোলা, তো একটা পোলা একটা মাইয়া। তো যা পড়ছে তাতে ক্যাডার ম্যাডার সার্ভিসে ঢোকা, হ্যাঁ যদি কোনো অন্যরকম সুবিধা টুবিধা নাই, কিন্তু অত বাইরে অনেক টাকা বেতনে চাকরি করতে পারতো। জান আমার ছেলে এখন 12.5 লক্ষ টাকা পায় আমেরিকায়। ও আইসে এখানে 22,000 টাকা স্কেলে ঢুকে কি করবে এখন? 22,000 টাকা কি করবে? মেধার তো দাম নাই দেশে, আছে নাই? তো মেধার দাম যতদিন না হবে, মূল্যায়ন না হবে, সেইভাবে অপদার্থ তৈরি হবে, অযোগ্য অপদার্থ। অনেক লোক অনেক দিন পর দেখা, দাড়ি টেড়ি রাখছে। অনেক লোক কত মানে অনুগত ছিল যখন যে সরকার ছিল, নীতি টিতি নাই, আনুগত্যই তাদের নীতি। কত সুন্দর সুন্দর কথা বললো, আমাকে বললো যে হ্যাঁ দোস্ত আপনার কথা শুনি। হয় সব বড় বড় অফিসার ছিল কিন্তু, মনে করেন সচিব, সব সাবেক সচিব।
আমি তো ক্ষুদ্র মানুষ, আমার কথা যে শোনো তোমরা, যে তুমি বলে হ্যাঁ তুমি কই, যে আপনি বলে আপনি কই, আপনি বোধহয় একজনে কইছে তার সাথে আপনি বলছি, বাকিরা তুমি বলছো আমি তুমি বলছি, তো একই বয়সী তো। তো বললাম যে তোমরা যে আমার কথা শোনো এটা তো যথেষ্ট, কিন্তু আমার কথা তো মনে মনে বললাম, আমার কথা তো তোমাদের চামড়া পড়ে। শুনেন, এই দুর্নীতি যারা করবে, আজকে সকালে কিন্তু অনেক গণসংযোগ করছি, অনেক দূর হাঁটছি, প্রায় 3 ঘন্টা সাধারণ মানুষের সাথে পরিচয় করে কথাবার্তা বলছি, তাদের ভিউ নিয়েছি। যাক, আমি ওই যে সংবাদপত্র বিষয় কী কে বিভাগীয় শহরে হাইকোর্ট বেঞ্চ নেবে এই হিসেবে নিয়ে আমি পরে কথা বলবো। এই এপিসোড এখানে শেষ করে দিই, কারণ আপনারা বিভিন্নজন বিভিন্ন কাজে ব্যস্ত তো। আর সকলে ভালো থাকবেন। আমরা আমাদের সন্তানদেরকে শিখাবো, এই শিক্ষাটা পাবো কোরআন হাদিস থেকে। তারপর আপনার পেশাগত জ্ঞানের জন্য ইঞ্জিনিয়ারিং পড়াবেন, এটা ফরজ, কিন্তু শুধু কোরআন অর্থ পড়িয়া বুঝে পড়ে বুঝে থাকলে হবে না। কোরআন অর্থে কোরআনই বলছে দক্ষতা অর্জন করো, সূরা ইউনূস 61 নম্বর আয়াত। কোরআন তো বুঝি না, তাহলে তো এই অদক্ষ অপদার্থ শ্রেণী তৈরি হইতো না এদেশে। 90 ভাগ মুসলমান দাবি করি, আহা, এই 90 ভাগের 90 ভাগই তো 2 নম্বরই, 90-এর 90 আর কি, অঙ্ক তো বুঝেন, 90-এর 90 কত হয় আবার 91, খেয়াল রেখেন। 9 জন বাদ দেন, 9 জন যদি ফাংশনাল মুসলিম পান, 91 তো আবার নন ফাংশনাল, মুখে মুসলমান, দাড়ি মোছা আছে, রিটায়ারমেন্টে গেলে দাড়ি টুপি পাঞ্জাবি তবলিগ। আমার একজনে কয় ও ইঞ্জিনিয়ার ছেলেটা ভালো, কয় পরিচয়ের পর কয় স্যার তবলিগ করেন। আমি না তবলিগ করবো না, তবলিগ তো করতে কোরআনের প্রচার করি। আমার ভিউয়ার্স আছে এই ইউটিউবে বোধহয় এখন 7 লাখ কত হাজার দেখলাম, 7,11,000 কত জানেন। আর ফেসবুক তো আরও আগে, ফেসবুক বোধহয় এখন আপনার 10 লাখ ছাড়া গেছে। কারণ এক মাসই হয়েছিল 48,000 আমার, ওরা দেখাইছে, পরে ওই দেখানো বন্ধ করে দিয়েছে। তো হিসাব দিয়ে দেখি যে ওরা ফেসবুক দেখে যারা বললো। তো যাই হোক, কথা তো আমার সত্যের তো দাওয়াত দিতেই হবে, এটা ফরজ, ওরা বুঝাই দিলাম, বুঝছে। তো আরেকজন মাস্টার বাড়ি করছে, মাস্টার টিউশনি করে, স্যার আমি টিউশনি করে বাড়ি করছি কষ্ট করে, কিন্তু খুব ভালো করছেন, খুব নাস্তা খেতে, আমি যে না নাস্তা খাবো না এই সময় খাই না। তো যা হোক, এই যে যারা হালাল উপায়ে বাড়ি করছে, ছেলে মেয়ে ভালো আছে, দেখলাম সুন্দর একটা বাড়ি করছেন। যে আপনি যে MA pass করছেন তার প্রমাণ আপনার সুন্দর বাড়ি, সুন্দর বারান্দা রাখছেন, দাওয়াত দিলাম, স্যার একদিন নাস্তা করতেই হবে। ওই যে বললাম যে দেখেন যে এত কষ্ট করলাম, সকাল 8টায় লাইব্রেরিতে ঢুকলাম, সন্ধ্যা 8টায় বেরোলাম, রাত 8টায়, পড়াশোনা তার তো কোনো মূল্য নাই। এলাকায় কয় চাকরি দিয়ে দেয় না কা, আত্মীয় স্বজন কয় আমাদের দিল না, কন্ট্রাক্ট রেলে চাকরি করে লওয়াই দিল না, এদের কারোর মধ্যে নীতিবোধ নাই, বুঝছেন? আপনি কোথায় যাইবেন, নীতি লইয়া চলবেন আপনার উপর নিচ পছন্দ করে না, বদলি, ঘন ঘন বদলি কারা করছে? খালেদা হাসিনার আমার চিনিনি, খালেদার দপ্তরের সচিবই তো আমার বদলি করছে, আমলা, এক আমলা আর এক আমলার কাম করে দেয় খামলা, বুঝছেন নি? ঘুষ খাইয়া করছে। এখন ঘুষ করে রাখছে কা? নিশ্চয়ই মালপানি আছে ঘুষখোরের মধ্যে, আনুগত্য আছে, ঘুষ খাইয়ে কিছু উপহার টুপহার দেয়, নাহলে রায় কা? একজন মরিয়া গেছে, উনি সুন্দর কথা কইতেন, খালেদা জিয়ার আমলে উনি এই ছিলেন, মানে উচ্চ পদ পাইছিলেন, আর বললাম না, মরে গেছে ওই যে করোনায়। কিন্তু ওনার পিএস রাখছেন একজন দুর্নীতিবাজ, তা উনি সাধু, মাগরিবের নামাজ একবারে মিটিং বন্ধ করে পড়ছেন। আহা, উনি তো জ্ঞানী গুণী, নামের আগে ডক্টর আছে, তো ওনারে কেটা বুঝাইবে? উনি যে একজন দুর্নীতিবাজ পিএসের মাধ্যমে ঘুষ নিছে, তারা তো আমাদের বলে দিছে। আমাদের কাছে তো আর অমুক সাহেব খুব কড়া, এদের মুনাফিকই আমাদের সকলের বাদ দেওয়া উচিত, বুঝছেন? তো এই কথাটা বললাম, এই যে যুবকগুলো ওরা কেউ 30-35 বছর বয়সে গুলো হবে, মানুষ বসতে দিল না। ধন্যবাদ আপনাদেরকে, মনের কষ্টে বললাম। এরপর বলবো এই যে ডিভিশনে আবার বলে হাইকোর্ট বেঞ্চ, ওটা টিকবে না, এটা নিয়ে পরে বলবো। ভালো থাকবেন।